সুধী দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। এখন শুনবেন একটি গজল।
বুকে বেকুল দহন জ্বালা, বুকে বেকুল দহন জ্বালা, এশকেরি জ্বালা। মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। বুকে বেকুল দহন জ্বালা, এশকেরি জ্বালা। মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মাশুক প্রেমে এত জ্বালা, তোর সিনাইতে নূরের মেলা। মাশুক প্রেমে এত জ্বালা, তোর সিনাইতে নূরের মেলা। জিকির করে চোখের পানি, জিকির করে চোখের পানি সুরমা হয়ে যায়।
মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। বুকে বেকুল দহন জ্বালা, এশকেরি জ্বালা, মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মুসা নবীর এশকের খেলা, তোর সিনাইতে নূরের মেলা। মুসা নবীর এশকের খেলা, তোর সিনাইতে নূরের মেলা। তাজাল্লিতে পাহাড় পুড়ে, তাজাল্লিতে পাহাড় পুড়ে সুরমা হয়ে যায়। মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। বুকে বেকুল দহন জ্বালা, এশকেরি জ্বালা।